শ্রী শ্রী সার্বজনীন রাধাকৃষ্ণ কমিটির পক্ষ থেকে তৃষ্ণার্ত পথচারীদের জন্য মিষ্টি এবং পানীয় জলের ব্যবস্থা রাখা হয়েছে। আজকের দিনে যেখানে বেশিরভাগ ইয়ং জেনারেশন বাইক ও মোবাইল চালাতে ব্যস্ত, সেখানে কিছু যুবকদের দেখা যাচ্ছে মানুষের সেবা করতে। প্রথম বছর সংগঠন খুলেই মানুষের কাজে নিয়োজিত হয়েছে। পথচারী থেকে এলাকার মানুষ প্রত্যেকেই এই বিষয়ে সাধুবাদ জানিয়েছে। সংগঠনের পক্ষ থেকে জানিয়েছে, সাধারণ মানুষের উৎসাহ পেয়ে আজকের কর্মসূচি করেছি। এইভাবে সাধারণ মানুষ যদি আমাদের পাশে থাকে তাহলে আগামী দিনে আরও নতুন কিছু ভাবব। সর্বসাধারণের উদ্দেশ্যে বার্তা সংগঠনের পক্ষ থেকে, এসি না লাগিয়ে গাছ লাগানো অনুরোধ। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপনের জন্য এবং যে কোনো নিউজের জন্য যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007।
আমাদের গরমের জন্য তো সবসময় উপকারটা তাও জলটাই বিশেষ করে আগে দরকার, সবসময় ওই জলই প্রয়োজন।
মানুষের তো জলই প্রয়োজন, ঠিক আছে, জল ছাড়া তো মানুষ বাঁচতে পারে না।
হ্যাঁ, এটা যে একটা করেছে বিশাল ব্যাপার, এটা তো ক্লাব থেকে করেছে নাকি এটা?
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, খুব ভালো লাগছে। এইসব মানে কল্যাণমূলক পরিষেবা মানে খুব ভালো জিনিস।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম তপন বাইরি।
এই অতিরিক্ত গরমে মানুষ যে এনারা পরিষেবা দিচ্ছে খুব ভালো।
কোথায় যাচ্ছিলেন?
আমি রায়হাটি যাচ্ছি।
হ্যাঁ, আপনার নাম?
কার্তিক দাস।
খুব ভালো দাদা, খুব ভালো। গরমে মানুষের সেবা করা অবশ্যই দরকার আছে। আর বহুত গরম পড়েছে এবছর।
আপনার নাম?
আমার নাম শ্যামল।
খুব সুন্দর লাগছে, ভালো লাগছে।
এরকম কি প্রয়োজন আছে?
হ্যাঁ, এরকম প্রয়োজন আছে।
যারা এখনো ক্লাবের মধ্যে রয়েছে, যারা এখনো এরকম উদ্যোগ নেয়নি, তাদেরকে কি বলবেন?
সেদিন লাগছে কি বলবার বলার মতো নয়, সেদিন ভালো লাগছে না, কিন্তু এই দিন খুব সুন্দর লাগছে, ভালো লাগছে আমাকে।
আপনার নাম?
আমার নাম উত্তম ঘোষ।
খুব ভালো লাগছে, সবারই উপকার হচ্ছে।
আপনার নাম?
আমার নাম সুজাতা ভর।
সত্যি মানুষের উপকার আসছে?
হ্যাঁ, এদের পরিষেবাটা দিচ্ছে, খুব ভালো লাগছে। মানুষ অনেকটা জল তেষ্টা পেয়েছে, তো পেয়ে যাচ্ছে, খুবই সুবিধা হচ্ছে।
আপনার নাম?
সুদর্শন ভর।
এই উদ্যোগটা আমাদের নেওয়া হয়েছে কারণটা হচ্ছে যে প্রতি বছর আমাদের যে হারে টেম্পারেচার বাড়ছে তা আমাদের সহনশীলতার বাইরে। তো এই রোডে, পানশিলি রোডের দু সাইডে আমাদের দোকানদানির নেই বললেই চলে। এই যে লং ডিস্ট্যান্সে সব মানুষ যাতায়াত করছে, অনেকে তৃষ্ণা পাচ্ছে, যেই কারণে আমরা এখানে জলের ব্যবস্থা রেখেছি। যে তৃষ্ণার্ত পথচারীদের জন্য আমরা কিছু মিষ্টি জলের ব্যবস্থা করেছি। আগামী দিনও আমরা এইরকম কাজ চালিয়ে যাব। আর আপনাদের প্রতি আরেকটা আমরা বিশেষ বার্তা দেবো যে আমাদের যে হারে পৃথিবীতে টেম্পারেচার বাড়ছে, আপনারা এসি না লাগিয়ে গাছ লাগান। সামনে আমাদের 5ই জুন ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে অর্থাৎ বিশ্ব পরিবেশ দিবস, ওই দিনে আপনারা সকলে মিলে একটা একটা করে গাছ লাগান। আমাদের কমিটির পক্ষ থেকে আমরা 400টা গাছের ব্যবস্থা করেছি। ওই দিন আমরা বৃক্ষরোপণ করে আমাদের কমিটির নাম রোশন করব। এটা সাবল সিঙ্গাপুর।
কমিটির নাম কি?
কমিটির নাম শ্রী শ্রী সার্বজনীন রাধাকৃষ্ণ কমিটি।
এটা কত বছর হচ্ছে?
এই প্রথম হলো।
আপনার নাম?
আমার নাম প্রিয়ব্রত হাজরা, আমি সভাপতি।
কোন পদে আছেন?